আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে নির্ভরযোগ্য তথ্য থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে এই নকশাটি আপনার সাথে থাকলে কোনো শত্রু কেউ কখনো আপনার উপর কোনো রকম জাদুটোনা করতে পারবে না, ঠিক আছে? জাদুটোনা থাকলেও সেগুলো আল্লাহর রহমতে সব কিছু কেটে শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে হ্যাঁ বলে দিচ্ছি কীভাবে আমলটি করতে হবে, এবং সেই সাথে নকশা নকশাটি কিন্তু আমি অবশ্যই স্ক্রিনের মধ্যে আপনাদেরকে আমি দিয়ে দিব। আপনারা যে নিয়মে ব্যবহার করতে হবে সবই বলে দেবো ইনশাল্লাহ। একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে? তো আপনারা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। আসুন আমরা বিষয়টি খুব সুন্দর করে শিখে নেই। অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার উপর বারবার জাদুটোনা করা হয়, ব্ল্যাক ম্যাজিক করা হয়, কুফরি কালামের দ্বারা কালো জাদু করা হয়, বা জাদুটোনার বিভিন্ন প্রকার রয়েছে, বিভিন্নভাবে আমাকে জাদুটোনা করা হয়। তো জাদুটোনা একটা আমি কেটে দেই, নষ্ট করি, হয়তো হুজুর দ্বারা বা কবিরাজ দ্বারা, পরে সেটা আবার করে। এই ধরনের সমস্যা কিন্তু আমার প্রতিনিয়ত হচ্ছে। যেহেতু আমি এই লাইনে তদবিরের কাজ করি, আমার কাছে হাজার হাজার দিনই ভাই বোনেরা সবসময় এই ব্যাপারে কথা বলেন, এই জন্য আমার অভিজ্ঞতাটাও অনেক বেশি। হ্যাঁ, তো এই ধরনের সমস্যা থাকলে মনে রাখবেন, সমস্যা আছে যত, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে বেশি সমাধান রেখে দিয়েছেন। তবে সঠিক জায়গা থেকে আপনাকে সমাধান নিতে হবে। তো আপনার এই ধরনের সমস্যা থাকলে আমি একদম সহজে সুন্দর করে আপনাদেরকে আমল করার জন্য, অর্থাৎ জাদুটোনা থেকে বাঁচার জন্য, জাদুটোনা কাটার জন্য Mofidi Media অলরেডি অনেক তদবির দেওয়া আছে, ঠিক আছে? তো আজকে একটি নকশার মাধ্যমে তদবির আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা কিভাবে আমলটি করবেন, আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাবেন, ঠিক আছে? তো এই নকশাটি আপনারা যে কোনো কলম দ্বারা নিজের হাতে লিখে, অথবা এখন তো প্রযুক্তির যুগ, কম্পিউটার দ্বারা প্রিন্ট দ্বারা বাহির করে আপনারা আবার অনুমতি নেবেন। আমার যেহেতু মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, অনুমতি নিয়ে বলে কাজ করলে এটা আপনার জন্য সুবিধা হবে, ঠিক আছে? তো অনুমতি নিয়ে আপনি কম্পিউটার থেকে প্রিন্ট দ্বারা বাহির করে এই নকশাটি আপনার যে কোনো, হ্যাঁ, আপনার হাতের যে কোনো জায়গায় আপনার কি করতে হবে, বাঁধতে হবে, ঠিক আছে? হাতের মধ্যে বাঁধতে হবে। অথবা কেউ যদি কোনো এরকম আছে যে মাদুলি ব্যবহার করেন না, তাবিজ ব্যবহার করেন না, কোনো সমস্যা থাকতে পারে, তো তারা যদি আপনার মানি ব্যাগ থাকে, হ্যাঁ, পার্সের মধ্যে, তাহলেও আপনি রাখতে পারেন, অথবা আপনার বাসার মধ্যেও আপনি লেমিনেটিং করে আপনি ঝুলিয়ে রাখতে পারেন, বা আপনি যে কোনো জায়গায় রেখে দিতে পারেন ইনশাল্লাহ। তাহলে আপনার ফায়দাটা হবে কি, আপনার উপরে নেক্সট টাইমে পরবর্তীতে কোনো শত্রু, কোনো দুশ্মন, কেউ কোনো রকম কোনো প্রকার কালো জাদু হোক, ব্ল্যাক ম্যাজিক হোক, বা কুফুরি জাদু হোক, বানমারা হোক, এগুলো আপনার উপরে কখনো কেউ করতে পারবে না। যদি অতীতের করাও থাকে সেগুলো ইনশাল্লাহ নষ্ট হয়ে যাবে। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই বোনেরা অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনার যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে সরাসরি যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন ইনশাল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।